প্রিয়া মামনি,
মামুনি,
happy birthday to you.
আ আ আর একটু আদর করো না মা। সর্বনাশ,
কি হয়েছে?
শিং শিং বলছি আ আ আ আ। দাদি বলেছে মাথায় মাথায় একবার ঠোকর খেলে শিং গজায়, তাই দুবার খেলাম। আচ্ছা মা, আমার মাথায় যদি বড় বড় দুটো শিং গজাতো তাহলে দেখতে কেমন লাগতো?
যত সব অলক্ষণের কথা। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে আয়। সবাই তোর জন্য অপেক্ষা করছে।
এখন তো কেবল সকাল, এখনই কেক কাটবো নাকি?
কেক কাটবে সন্ধ্যায়, তুই কি ভুলে গেছিস মা? এই বাড়ির সবাই বছরে একটা দিন সকালে ঘুম থেকে উঠে তোর মুখ দর্শন না করে কেউ কোনো কাজ করে না, আর সেই দিনটা হলো তোর জন্মদিন। তোর দাদি কি করেছে শুনবি? নিজে মার্কেটে গিয়ে ইয়া বড় একটা পুতুল কিনে এনেছে।
ওই পিয়া দাদু ভাই, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
মায়ের কাণ্ড দেখেছো ভাইজান? মনে হচ্ছে তোমার মেয়ে এখনো সে ছোটটিই রয়ে গেছে।
কি যে কস না ছোট, এখনো মা আমাকে মনে করে দুধের বাচ্চা।
মা ওই রকমই।
বড় বৌমা, বড় বৌমা, পিয়াকে নিয়ে এসো। তোরা ভালো করে তাকিয়ে দেখ, আমার দাদু ভাইকে মনে হচ্ছে সাক্ষাৎ বেহেশতের পরে।
Happy birthday to you.
এই যে ধর, হ্যাপি বার্থডে টু you.
এই লও মা, তোমার লেগা ডায়মন্ডের নেকলেস।
এই লও আমার তরফ থেকে স্বর্ণের মুকুট আর বাজুবন।
কি হয়েছে পিয়া?
সবাই আমাকে কত কিছু দিল, ছোট চাচু আমাকে কিচ্ছু দিল না। ছোট চাচু আমাকে একটুও ভালোবাসে না।
আহ আর রাজকন্যার গলায় টাকার মালা।
চাচু, চাচু, এত টাকা!
আরে এটা তো কিছুই না, তোর জন্য নিজের জীবনটাও আমি হাসি মুখে দিয়ে দিতে পারি। তুই যে আমার কলিজার টুকরা। যা বেটা, এবার বান্ধবীদের নিয়ে যত খুশি আনন্দ কর, যা।
সেদিন তুমি তোমার ছোট চাচার ভয় দেখিয়ে আমার গালে থাপ্পড় মেরেছিলে, বলেছিলে তোমার ছোট চাচাকে দেখে এই শহরের সমস্ত গুন্ডা মাস্তান ভয় পায়। আজ দেখব তোমার কোন চাচা তোমাকে বাঁচায়।
এই যে শুনুন,
কি বল?
জান, বেলা কত হলো খেয়াল আছে?
হুম,
নাস্তা খেতে হবে না? ভীষণ খিদে পেয়েছে, চলো খেয়ে নি।
তুই খেয়ে নে, হাতের কাজ শেষ করে পরে আমি খাবো।
আমাকে দুঃখ দিতে তোমার খুব ভালো লাগে তাই না? তুমি ছাড়া আমার কে আছে বলো? তুমি হচ্ছে আমার জান।
ঠিক আছে।
হায় হায়, মেয়েটার কি কোনো লজ্জা শরম নেই? আমার জানের বুকের মধ্যে ঢুকে পড়েছে। আরে ওই বুকের মধ্যে থাকবো তো আমি।
গুন্ডারা আমাকে তাড়া করেছে, প্লিজ আমাকে বাঁচান।
যা ভেবেছিলাম তা তো নয়, এ তো দেখছি রীতিমতো সন্ত্রাস।
এই, আমার হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। এসো এসো,
আমি যাব না, আমাকে বাঁচান।
চলো।
চল ময়না।
কোথায়?
বারে, এই না বললে খিদে পেয়েছে।
গুন্ডারা একটা মেয়েকে তোমার বুকের ভিতর থেকে টেনে বের করে নিয়ে যাচ্ছে, তাকে উদ্ধার না করে তুমি আমার খাওয়ার চিন্তা করছো?
দেখ বাপ, ফালতু ঝামেলায় জড়িয়ে ওই গুন্ডাদের হাতে আমি মার খেতে পারবো না।
হুম, তুমি কি কাপুরুষ নাকি? একটা মেয়ের ইজ্জত তুমি বাঁচাতে পারবে না?
ও তুই বুঝবি না।
আমি কিছুই বুঝতে চাই না। ভুলে যাচ্ছ কেন? আমিও একটি মেয়ে।
হ্যাঁ?
আর যদি আমার এই অবস্থা হতো তাহলে তো ঠিকই তোমার এই জানকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়তে। যদি না যাও আমার কসম।
কসম দিস না, কসম দিস না। যাবো,
যাও না।
ঠিক আছে।
One two
three.
ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি।
গাজীপুরের বাদল গুন্ডা না?
না।